আসসালামু আলাইকুম। হাই আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমাকে অনেক আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বলে যে হলো আমি এই ভিডিও রান্না দিই না, দেখাই না কেন, তাদেরকে রান্না দেখায় না কেন, তারা আমাকে এই অভিযোগটা করে। তো আমি অবশ্যই রান্না দেখাই না, কারণ আমার তো ভিডিও করার কেউ নাই, এই কারণে আমি রান্নাটা দেখাইতে চাই না আর কি। তো এখন আমি এই যে জানি না দেখা যায় কিনা, পাঙ্কাশ মাছের লেজ দিয়া এই পুঁই শাক সাথে কয়টা আলু দিমু দিয়া এই যে রান্না করতেছি। তো আপনারা দেখেন, দেখানোর যাতে সব আগে থেকে দিছি না, সরি। প্রথম হইল দিছি এই একটু ই দিছি, একটা পেঁয়াজ দিছি, একটু রসুন বাটা দিছি, তারপরে একটু জিরার ফাঁকি দিছি। হ্যাঁ, জিরার ফাঁকিটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে একটু গ্রানটা আসে, যাতে ধনিয়া পাতা দিব না। হুম, তো লবণ মরিচ সবই দিয়ে দিছি। তো এখন দিয়ে দিতেছি হইলো আলু কাটছিলাম যে, এই যে কয়টা আলু টুকরো দিয়ে দিতেছি। এখন এই আলুটা সাথে দিলে হয়েছে কি, এই জিনিসটা একটু মাখা মাখা হইব, ভাল লাগবো খাইতে আর কি, আর কিছু না। তো এখন এইটা দিয়া আলুর এইটা দিছি। তো এখন আলুর এটা দেওয়ার পরে এই যে এখন দিতেছি হইল পুঁই শাক। এই যে অ্যাকচুয়ালি ভিডিও করার মতো লোক থাকলে তো দেওয়া যায় সব কিছু, তাই না? আমার তো কেউ লোক নাই, আমার বাচ্চাটা এগুলা করতেছে না। এই যে পুঁই শাক, পুঁই শাক দিতেছি। তো পুঁই শাকটা অবশ্যই দেশি পুঁই শাক চিকনগুলা, আমি অবশ্যই পুঁই শাক তেমন বেশি খাই না, আনিও না। তো আজকে আমি হঠাৎ করে আনছি যে হলো একটু সবাই একটু দেখানোর জন্য, কারণ অনেকেই বলে আপু আপনি রান্না দেখান না কি লিগে, খালি তৈয়ারগুলা দেখাই দেন। এখন আমার ছেলেটা যদি ভিডিওটা করতো তাইলে হয়তো ভালো হতো। তো এইভাবে আসলে অনেকের কাছে তো অনেকভাবে, আমি তো আগে বলছি আমি অল্প খরচে রান্না করি, তো যার জন্য আমার রান্নাটা অল্প খরচে শর্টকাটে হয়, আর বেশি একটা ময় মশলা লাগে না, তারপরে হলো এত কিছু দেওয়ান লাগে না, অল্পতে দেই কিন্তু মাশাল্লাহ স্বাদ হয়। যে আমার বাসায় আসে সবাই বলে যে আফা আপনি যেমনি রান্না করে দেন এমনি খাইতে ভাল লাগে।
সিদ্ধ করে দিলেও নাকি ভাল লাগে। শুটকি পাকাইলে বোনের ছেলেরা, তারা তো মাশাআল্লাহ হাই লেভেলের লোক, তারা তো বড় বড় মাছ মাংস খাসি ছাড়া বাতি খানা। অথচ আমি গেলে যদি একটু শুটকি টুটকি রান্না করি, আমার বোনের ছেলেটি বলবো, খালামণি তুমি আর একটু শুটকি রান্না করো, তোমার শুটকি মজা লাগে। তো এই হলো আর কি। তো কারো হাতের জোশ কারো হাতের রস, নিজের মানুষটা নিজেই করতেছি, কি আর করবো গো। আমার দাদি এরকম করে লাড়া সারা দিতে বলে, লেবলা লেবলা করে, হ্যাঁ আকুম বাকুম করে লাড়া দিতে আমার দাদির অনেক মজা লাগতো। তো আমার দাদির রান্নাটা বেশি আমি শিখছি, আমি কাউরে ফলো করে রান্না করি না, আমি নিজে রান্না করি। তো এই বাসা তো যারে তরকারি দিয়ে যেটাই দেই সবাই বলে যে অনেক রান্না স্বাদ হয়, যে এটা রান্না করে দিয়ে যাই দিই সবার কাছে নাকি ভালো লাগে, বাকি আল্লাহ জানে পাম টাম দেয় নাকি, পাম টাম দিলে তো আর কিছু করার নাই। তো যাই হোক, এখন পুঁই শাকটা সব কিছু দিয়া, হ্যাঁ সব কিছু দিছি, দিয়ে এখন এই যে কষানি দিলাম। এখন এই যে কষানি দিছি, এটা কষক। এর মধ্যে আবার আরেকটা আইটেম তৈরি করি। আজকে শুক্রবার গুড়া মাছ খাইতে আবার ভালো মন চাইছিল, তো আমি আবার একটু গুড়া মাছের পাগল। গুড়া মাছ হলে আমি ভাত এমনিতেই খাই অনেকগুলা, গুড়া মাছ হলে আরেকটু ভালো বেশি করে খাইতে পারি আর কি। আমার মাসাল্লাহ আবার খানাতেও রুচি নাই, যেটা দিয়ে আমি এটাই খাইতে পারি, শুধু মানে বাজে জিনিস ছাড়া। খাবারের যা আছে তা আল্লাহর মতে আপনার দোয়া সবই খাইতে পারি। তো এখন আমি কড়াইতে এই যে ছেলেটা ধরতো আর আমি করতাম, তাইলে সেন এই যে এই পেঁয়াজগুলা ডাললাম, হ্যাঁ পেস্টি ডালছি। আর কাঁচামরিচটি বইরা গেছে, সরি কাঁচামরিচটি দিব আমি মাছটার সাথে। তো যাই হোক, এটা পরে ই করি, যেহেতু ধরার মতো লোক নাই। হ্যাঁ এই যে হলো গুঁড়া মাছ, এই যে দেখাই, এই যে গুঁড়া মাছ, ও এই যে গুঁড়া মাছ। আমি তো এতক্ষণ বুঝি নাই যে ক্যামেরাটা ই করা যা। হ্যাঁ যাই হোক, একটা বুদ্ধি পাইছি, আপাতত দেখি চালাতে পারি কিনা। হ্যাঁ এই যে গুঁড়া মাছ, তো এই গুঁড়া মাছের মধ্যে প্রথম দিলাম কাঁচামরিচ, তারপরে দিতেছি হলো এই যে এই এক চামচ হলুদ দিলাম, মানে মাছের পরিমাণ বুঝা দিবেন।
আর এই যে এক চামচ দিলাম মরিচ, জাল আবার আমি বেশি গুঁড়া মাছে জাল না হলে ভালো লাগে না। এই যে এক চামচ শুকনা মরিচ দিছি, দেড় চামচ দিছি, আবার চার পাঁচটা কাঁচা মরিচও দিছি, তার মানে জাল হইলে গুঁড়া মাছের মাছের স্বাদ। এখন হাতের আনতা যে আবার কোন সময় চামিচ বিশ্রাম দিয়ালাই। এই যে দিছি হলো জিরার ফাঁকি, মানে টাইলা জিরা, ইন্ডিয়ান জিরা টাইলা ফাঁকি করে নিছি। তারপরে এই যে দিতেছি একটু রসুন বাটা দিয়া, ও লবণটা আমার আন্দাজ মতো হাতে দিয়ে দিছি। এই যে এখন মা খাইলাম এভাবে, হ্যাঁ এবার মা খাইতাছি। এখন মা খাইয়া এই যে দেখছেন, কার ভালো না লাগে গুড়া মাছ দেখলে জিরবাই পানি এসে যা সবারই। আবার বোম্বাই মরিচ আনছি, সাথে বোম্বাই মরিচ দিমু, তরকারিটা হইলে ওইটা অবশ্যই দেখাইছি না। তো এখন আমি পেঁয়াজটা ই করে নিমু, চুলাটা অন করে নিই। এই যে জানালাটা বাতাস আসে তো, তাহলে আটকে দিতে। এই যে এখন আমি পেস্টটা দিলাম, দিয়া রান্না আমারও বেশি শর্ট টাইমে হয়ে যাব। এই যে এখন পেস্টটা দিতেছি, এই যে পেস্টটা দিলাম, দিয়ে এখন আমি আবার একটু সরিষা তেল দা তরকারি খাই কিনা, আমার একটু ফ্যাট বেশি তো এই জন্য এই যে সরিষা তেল দিলাম। এটা যার যার তেলটা যার যার মতো দিবেন, যে যেমন তেল খান এমনই দিবেন, বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এটা আমি মানে কাউরে বইলা বোঝাইতে পারব না, যার যার অবরসে এক জাত ফ্যানটা ছেড়া দিই, দুমালা যাতে জাগা। এই যে এখন পেস্টটা দিলাম, দিয়ে সরিষা তেল দিলাম। তারপরে এই যে মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে একটু হালকা লাড়াচাড়া দিবেন। দেখেন কত সুন্দর একটা কালার দেখা যাইতেছে, দেখেন নিজে কোথাও পারতেছি না।
এইগুলো হলো পাঁচমিশালি মাছ, এগুলাতে বেশি জল দেওয়ার লাগবে না। এই যে শেষ, এটুকু জলই তারপরে সুন্দর তরকারি রান্না মাখা মাখা হইব।
আলহামদুলিল্লাহ।
একটু দিলাম, একটু ঝোল রাখবো। যদি ঝোল রাখেন তাহলে এই পরিমাণ দিবেন, আর যদি ঝোল না রাখেন তাহলে মাছের থেকে আরও আধা আঙ্গুল নিচে দিবেন, যদি সরসরি করেন। আর যাতে আমি একটু হালকা ঝোল রাখবো, যেহেতু মাছটা কোনো তিতা না, মলাই মাছ সাথে নাই, বিভিন্ন আইটেমের মাছ, শুধু মলাই মাছটা অল্প আছে আর কি। মধু মাছ, চাঁদা মাছ, মানে দাঁড় হিলা মাটিলা সব মিলে এ টু জেড কিতা কইতাম আর। হুম অনেক ইয়া, আপনারা একবার রান্না করে খাইয়ে দেখেন আমার মতো। এত ময় মশলা, এত মস্তানি মস্তানি করে ইয়া করে ফাঁক করলে তরকারি স্বাদ না। এই যে দেখছেন, এই যে তরকারি দেখে দিলাম আমি। আর ওইদিকে আমার পুঁই শাকের কি অবস্থা আমি দেখি। পুঁই শাক পাতা, এই যে পুঁই শাকটা হইল, এদিকে আমার পুঁই শাকও প্রায় হয়ে আসছে। আমার পুঁই শাকটা হয়েছে কিন্তু প্রায়। পুঁই শাকটা হইতে অবশ্য একটু দেরি লাগবো। আর এই যে মাছ আর একটা লাড়া দিলাম, যেহেতু আমি ঝোল রান্না করবো একটু। এদিকে হলো পুঁই শাক। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আমার রান্নাটা সবাই আমাকে কমেন্টে জানাইবেন। আর আমার মতো করে অল্প খরচে অল্প তেলে রান্না খাবেন, স্বাস্থ্যের জন্য ভালো থাকবো। আর সবার কাছে আমার একটা অনুরোধ, আমার অনেক কষ্ট হয়, আমি বাসা বোঝাইতে পারতেছি না, মানে আমি কি করব না করব আমার মাথা ঠিক রাখতে পারি না, আমার রক্ত টকবক টকবক করে। না কোনো আমলিক, না কোনো বিএনপির সাপোর্টে বলছি, একজন সাধারণ ক্ষুদ্রতম একজন জনগণ হিসেবে আমি একটা গৃহিণী, প্রবাসীর ওয়াইফ, আমার আর কতটুকু বাহাবল থাকবে ভাই, আর আমি আর কি বুঝি রাজনীতি। তবে আমি এতটুকু বলতেছি যে হইলো আপনার কাছে অনুরোধ, হ্যাঁ প্রশাসন বাহিনীর কথা তার বইলা লাভ নাই। যদি কোনো প্রশাসন বাহিনীর ভাইয়ের ওয়াইফরা ম্যাডামরা বা ভাবিরা যদি কেউ দেখেন আমার ভিডিওটা, অবশ্যই তাদেরকে বারণ করবেন, যাতে করে তারা শুধু শুধু ছেলে মেয়েদের বুকে আর গুল্লি না চালা। দেখেন এরাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমরা মারা গেলে কিন্তু আমাদের সন্তানরা না থাকলে আমাদেরকে কেউ মাটি দিবে না।
অতএব তাদেরকে বারণ করবেন প্লিজ। আর প্রশাসন বাইরা দেখলে আপনারা থাইমা যাবেন এইখানে, কারণ আপনারা নিজের চিন্তা করে, চাকরি চিন্তা করে কেন এগুলা করতেছেন? কেন বুঝতেছেন না যে এই বাচ্চাগুলা হোক বিএনপির বাচ্চা হোক আওয়ামী লীগের বাচ্চা, সেটা কোনো বড় কথা না। কথা হইলে এরা ছোট মানুষ, এদের ভবিষ্যতে অনেক কিছু রয়ে গেছে, এরা অনেক কিছু দেখে নাই, অনেক কিছু শিখে নাই, তাদের জীবনে অনেক স্বপ্ন অনেক আশা, এগুলা বৃথায় গেলে আল্লাহ বেরাজি হবে, আল্লাহ কোনোদিন ক্ষমা করবো না, কাউরেই ক্ষমা করবো না। অতএব আমাদের একটা দরকার শৃঙ্খলা, শান্ত শিষ্ট একটা দেশ। হ্যাঁ, যেই আসুক না কেন আমাদের কোনো সমস্যা নাই, আমরা সুন্দরভাবে স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে থাকতে চাই, এই হলো আমাদের কথা। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমি আবার আপনার ওই যে ই করে ওই আজকাল তো বৃষ্টি হইতেছে দুই দিন যাবত, তো এইদিকে আবার হইলো আপনার ইয়া করে রাখছি, এই যে এদিক দিয়ে আবার চালের গুঁড়ি ভিজাই রাখছি, বিকালবেলা চিতল পিঠা বানাবো। মানে একসাথে তো সব কটা দেখাইতে পারবো না, হয়তো শর্ট ভিডিওতে পিঠা পিঠাগুলো দেখাবো আর কি। তো এদিক দিয়ে আমি চালের গুঁড়ি ভিজাই রাখছি, সাথে আটা দিছি একটু, তারপরে বেকিং পাউডার দিছি ফুলার জন্য। এটা আমি বিকালে সন্ধ্যাবেলা বানাবো, সন্ধ্যাবেলার নাস্তা। আর এখন যেটা রান্না করছি এই হলো এটা, এগুলো আপনাদেরকে দেখাইলাম আর বেশি। তারপরে ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, কিছু করার নাই, কারণ সময় একটু লস দেই, যেহেতু সবসময় অল্প শর্ট ভিডিও ছাড়ি। সবারই শখ রান্না দেখার জন্য আমার হাতে, আমি এমনিতে চুলা দেখাই, রান্না দেখাই না কেন। তো বাচ্চাদেরকে বাসায় রাখবেন, দেখে শুনে রাখবেন, তাদেরকে খানা খাদ্য ভালোভাবে দিবেন, আর অযথা বাহিরে বের হবেন না। হ্যাঁ, নিজেরও ভালো থাকার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহর কাছে সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি যখন যেটা করি আপুরা ভাইয়ারা সবাইদেরকে আমি শেয়ার করি। এখন দয়া করে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনাদের কোনো ফ্রেন্ড ফলোয়ার থাকলে তাদেরকেও দিয়ে দিবেন। হ্যাঁ, এই হলো আমার কথা। তো আমি আজকের মতো ভিডিওটা এখানে রাখবো, বেশি বাড়াবো না, তা অনেক বড় হয়ে গেছে। তো পুঁই শাকটা প্রায় হয়ে গেছে, পয়সা থাকলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর এখানে গুঁড়া মাছটা হয়ে গেছে, একটু ঝোল রাখবো, ঝোল না রাখলে একটু ভালো লাগবে না, যেহেতু কাটা কোটা মাছ। আর যদি তিতা মাছ হইতো তাইলে আপনার একদম শুকায় ফেলাইতাম। এই যে আমার রান্না শেষ, এই যে দেন এখন দেন তরকারিটা দেখছেন হালকা একটু ঝোল আছে। এই যে আমার রান্না শেষ, এখানে আমার রান্না শেষ। আর এইখানে হচ্ছে এই যে এইটাও প্রায় শেষ। তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আজকের মতো আমি এখানে রাখছি। তো সবাইকে, সবার কাছে আমার অনুরোধ, ঠিক আছে, সবাই আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।